লীলা কীর্তন হচ্ছে যারা রসজ্ঞ পণ্ডিত, রাধা গোবিন্দের লীলায় যারা ডুবে গিয়েছেন, তারা লীলা স্মরণ করলেই ভগবানকে দেখতে। জয় রাধে। একটা স্মরণ ভজন, একটা সাক্ষাৎ ভজন। স্মরণে যারা ভজন করে তারা এই দেহ মন প্রাণ গোবিন্দ চরণে লীন করে দেয়। তাই কীর্তন যারা করে, নাম কীর্তন হচ্ছে ভগবানের বহিরঙ্গ অন্তরঙ্গ শক্তি। তাই বৈষ্ণব পদকর্তা সিদ্ধান্ত দিলেন, যারা লীলা কীর্তন রসে ডুবে থাকে, গোবিন্দের অষ্টকালীন লীলা যারা শ্রবণ করে, শাস্ত্রে বললেন তাদের আর জন্ম মৃত্যু হয় না। রাধা গোবিন্দের চরণে চিরজন্মের মতন নিত্য সেবায় মঞ্জুরি সখী ভাব নিয়ে গোলক বৃন্দাবনে গিয়ে অনন্তকাল তারা সেবা করতে থাকে। রাধে সখী রূপা মঞ্জুরি হয়ে রাধা গোবিন্দের কাছে গিয়ে তারা সে পরম তত্ত্ব ভজন লাভ করে থাকেন। রাধে। তাই এখন আজকের এই মধুময় লীলা শ্রী বৃন্দাবনের ব্রহ্মা আজকে কেঁদে কেঁদে বললেন, আমার শ্রী বৃন্দাবনে তৃণ ব্রহ্ম লতা করে জন্ম। শুধু তাই না গো, আর কি হলো জানো? বড় আনন্দের সংবাদ। তারপর তারপর একজন কি দেখে জানো? সারের পৃষ্ঠেতে করে তার বামে এক নারী, পৃষ্ঠে করে তার বামে, রূপে ভয়ে অন্ধকার করি, ভয়ে অন্ধকার করি, রূপে ভয়ে অন্ধকার করি। সোনার ত্রিশূল হাতে হাসিয়া কেন হাতে, সিঙ্গার তুল হাতে, সিঙ্গার তুমুর, কারো পৃষ্ঠে করে করে আগমন, কারো পৃষ্ঠে করে আগমন, কারো পৃষ্ঠে করে আগমন। ষাঁড়েরও পৃষ্ঠেতে করি তারও বামে এক নারী, তুলনা দিবার নারী, সোনারও ডুম্বুর হাতে সিঙা ডুমো বাজায় দেখে, দেখতে মনে হয় ঠিক দাদা বলরামের মতন।
বৈশ্য পদকর্তা সিদ্ধান্ত দিলেন, কে কে আসলো? ষাঁড়ের পিঠে করে কে আসলো? দেবাদিদেব মহাদেব। তার বামে এক নারী, অপরূপ সুন্দরী। মা, তার কয়টা হাত জানো? দশটা হাত। গোপালকে বলে, গোপাল রে একবার একবার আমায় মা বল গোপাল। জগতে সবাই আমায় মা বলে সম্বোধন করে, হে গোপাল একবার আমায় মা বল। তোর মুখে মা ডাক শুনে আমার পাপী অঙ্গ শীতল করি গোপাল রে। মা যশোমতী জিজ্ঞাসা করলেন, মায়ের তো হিংসা হয়, কাহারও ছেলে যদি অন্যকে মা ডাকে, মনে মনে বলে আমার ছেলে আরেকজনকে মা ডাকে, তাই গো। মা যশোমতীর আজকে হিংসা হচ্ছে এই কথাটা শুনে। এই শ্রীরাম, এই শ্রীরাম শোন, মা কি ডেকেছিল রে? হরিবল। তখন বলছে মা ডাকে নাই তো, কি বলেছে? যে মা নাকি সন্তানের রক্তে তুষ্ট হয়, আমি তাকে মা বলতে পারি না। জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ। মা গো, সে তো মা ডাকে নেই। মা তখন তিনি বলে নাই, তিনি তখন মা বলে ডাকেনি। তখন কি বলেছিলেন? তখন বললেন, জানি তাই বলে হরিবল, যে মা নাকি সন্তানের রক্তে তুষ্ট হয় তাকে আমি মা বলতে পারি না, কিন্তু বড় আশা নিয়ে যখন আমার কাছে এসেছ, আমি যে তোমাকে ফিরাতে পারি না। এই জগতে যেই যেই আশা নিয়ে আমার কাছে আসে, আমি কাহারও আশায় অপূর্ণ রাখি না। আমি যে জগৎ বল্লভ শ্রী গোবিন্দ। তাই তো তখন তিনি বললেন, আমি তোমায় মা বলবো জানো কবে? নদিয়া নগরে যাব মা বলিয়া ডাকিব, নদিয়া নগরে যাব, হরিবল হরিবল হরিবল, তখন তোমায় মা বলিয়া ডাকিব, তোমায় বলতে হইয়া শান্তিপুরে যাবে তুমি অদ্বৈত গৃহিণী রূপে, শান্তিপুরে যাবে তুমি অদ্বৈত গৃহিণী রূপে, শান্তিপুরে যাবে তুমি অদ্বৈত গৃহিণী রূপে, যাবে তুমি অদ্বৈত গৃহিণী রূপে। মা বলিয়া ডাকিব তোমারে, মা গো বলিয়া ডাকিব তোমারে, মা বলিয়া ডাকিব তোমারে। এই কথা বলিতে বলিতে যখন চললেন, আর তখন কি করলেন, এই কথা শুনিয়া গোপালকে উঠাইল মা নন্দ রানী, নিজ হস্তে গোপালকে সাজাইয়ে দিল। গোষ্ঠের পথে সকলে হই হই করে রূপ দিল। যেতে যেতে রাধা রানীর বাড়ির কাছে গিয়ে দাঁড়ালো। রাধা রানী বসে আছেন তার অট্টলিকার উপরে। গোবিন্দ রাধার দিকে নয়ন দিলেন, রাধা রানী গোবিন্দ বদনে নয়ন দিলেন। নয়নে নয়নে কথা হলো, নয়নে নয়নে বান পরিশন হলো। জয় রাধে রাধে বললেন, এই সময় না ওই সময়, সন্ধ্যাবেলার হবে দেখা, পথে রইল ঠিকানা। বলি নয়নে নয়নে মিলন হলো, বলে নয়নে নয়নে মিলন, এবার বদন বলে জয় বল, নয়নে নয়নে মিলন, জয় রাধে রাধে গোবিন্দ বল রে, রাধে রাধে গোবিন্দ বল, জয় রাধে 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 জয় রাধা গোবিন্দ জু প্রেমিতে হরি হরি বল হরি হরি বল।
সেই লাইভ লাইভ তো সেই হয়ে গেছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সুধী ভক্ত সদর মণ্ডলী, তো অত্যন্ত সুন্দরভাবে আমরা শুরুতে কণ্ঠে আমরা সেই পদাবলী কীর্তন শুরু করলাম। তো এখন নাটবন্দি ছাপাই হবে এবং এর পরপরই আমরা আবার আমরা আমাদের তৃতীয় অধিবেশন অর্থাৎ সেই গুরু মহিমায় যাব। আপনারা সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। হরে কৃষ্ণ। পাঁচ মিনিট এটা নাটবন্দি ছাপাই হবে। হরে কৃষ্ণ।
এই ওস্তাদ, ফ্যানগুলো সব বন্ধ করেন তো ভাই, ফ্যানগুলো সব বন্ধ।
উস্তাদ, এটা শোনান, এটা নিচটাকে পরিষ্কার করবেন। করছেন? ধরেন ধরেন, উঁচা করেন। রাখেন, আপনি বাইস্কোপ রাখেন।
সকালবাবু আমি এদিকে রেখে দিচ্ছি। ধন্যবাদ। দেন দেখলে ভগবান দেব। ওকে।